Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ কিন্তু আইএসএল এর ট্রান্সফার আপডেট নিয়ে তোমাদের সাথে কথা হবে। একাধিক ট্রান্সফার আপডেটের কিন্তু খবর আছে এই মুহূর্তে। আর ইস্টবেঙ্গল, মোহনবাগান ছাড়াও আইএসএল এর একাধিক ক্লাবকে নিয়ে কিন্তু কথা হবে। কে কোথায় যাচ্ছে না যাচ্ছে সব কিন্তু জানবে। তার আগে বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো, আজকে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে একটু দেখে নিই। যেই ফুটবলারটিকে নিয়ে খবর হবে তিনি হলেন জয়েশ রানে। জয়েশ রানে কিন্তু ভারতীয় ফুটবলের পুরানো মুখ। আর এই ফুটবলারটি কিন্তু এই মুহূর্তের খবর তার কারেন্ট ক্লাব মুম্বাই সিটি এফসি ছাড়তে পারেন, এরকম কিন্তু একটা খবর বেরিয়ে আসছে। তিনি কিন্তু এর আগে আমরা দেখেছি এটিকের হয়ে আইএসএল কাপ জিততে এবং তারপরে তাকে বেঙ্গালুরু এফসি জার্সি গায়েও খেলতে দেখেছি এবং এই মুহূর্তে তিনি মুম্বাই সিটি এফসির ফুটবলার। তো সেইভাবে কিন্তু ম্যাচ টাইম পাচ্ছেন না মুম্বাই সিটি এফসি, তাই সেই কারণে কিন্তু তিনি ক্লাব ছাড়তে পারেন বলে খবর এবং জয়েশ রানে কিন্তু সই করতে পারেন জামশেদপুর এফসিতে। যে ফুটবলারটিকে নিয়ে কথা বলবো এই ফুটবলারটি হলেন ইমরান খান, জামশেদপুর এফসির উইং হাফের এই ফুটবলার। দারুণ উইং হাফ, দারুণ স্পিড এই ফুটবলারটির মধ্যে, বাপায় দুর্দান্ত সব ক্রস রাখেন। তো শোনা যাচ্ছে এই ফুটবলারটিকে নেওয়ার জন্য নাকি আইএসএলের তিনটি ক্লাব ঝাঁপিয়েছে। তিনটি ক্লাব হলো চেন্নাইন এফসি, বেঙ্গালুরু এফসি এবং উড়িষ্যা এফসি। এর মধ্যে নাকি চেন্নাইন এফসি এই ইমরান খানের সাথে কথাবার্তা অনেকটা দূর এগিয়ে নিয়েছে। তো এখন দেখা যাক যে আগামী দিনে ইমরান কোন দলের জার্সি গায়ে আইএসএল খেলবেন। এবারে যে ফুটবলারটিকে নিয়ে কথা হবে তিনি কিন্তু ভারতীয় ফুটবলের দীর্ঘদিনের চেনা মুখ বিপিন সিং। রাইট এবং লেফট দুটো উইংয়েই কিন্তু দুর্দান্ত ফুটবল খেলেন। মুম্বাই সিটি এফসির হয়ে এর আগে কিন্তু আইএসএল শিল্ড এবং আইএসএল কাপও জিতেছেন। তো এই ফুটবলারটিকে কিন্তু এই মুহূর্তে শোনা যাচ্ছে মুম্বাই সিটি এফসি আর কন্ট্রাক্ট এক্সটেনশন করবে না, তো তাকে ছেড়ে দিতে চলেছে এবং বিপিন সিং নাকি সাইন করতে চলেছেন এফসি গোয়াতে। এফসি গোয়া তার ব্যাপারে যথেষ্ট ইন্টারেস্ট দেখাচ্ছে এবং তার সাথে কথাবার্তাও নাকি অনেকটা এগিয়ে নিয়েছে। তো হয়তো আগামী দিনে 2025-26 মরশুমে এফসি গোয়া জার্সি গায়ে আমরা আইএসএল মঞ্চে কিন্তু খেলতে দেখতে পারি বিপিন সিংকে। অন্যদিকে মোহনবাগান সুপার জায়ান্ট দলের গোলকিপার ধীরাজ সিং অনূর্ধ্ব 17 বিশ্বকাপে ভারতের জাতীয় দলের জার্সি গায়ে দুর্দান্ত ফুটবল খেলেছিলেন। তারপরে স্কটল্যান্ডেও গেছিলেন কিন্তু ট্রায়ালে এবং এরপর ফিরে এসে তিনি এফসি গোয়া, কেরালা ব্লাস্টার্সের মতন দলের কিন্তু দুর্গ সামলেছেন আইএসএল মঞ্চে। ধীরাজ সিংয়ের প্রতিভা নিয়ে কিন্তু কোনো সংশয় নেই। আর ধীরাজ সিং কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টে শর্ট কন্ট্রাক্টেই সাইন করে এসেছিলেন এবং মে মাস অবধি তার সাথে মোহনবাগান সুপার জায়ান্টের কন্ট্রাক্ট আছে। তারপরে তিনি কিন্তু ফ্রি ফুটবলার। আর সেই কারণেই কিন্তু ধীরাজ সিং মোহনবাগান সুপার জায়ান্ট ছাড়তে পারেন এবং তিনি কিন্তু যেতে পারেন উড়িষ্যা এফসিতে। উড়িষ্যা এফসি কিন্তু অমরিন্দর সিংয়ের একজন ভালো ডেপুটি খুঁজছেন, আর সেই কারণে কিন্তু উড়িষ্যা এফসি ধীরাজ সিংয়ের ব্যাপারে ইন্টারেস্ট দেখাচ্ছে। আর হয়তো আগামী দিনে ধীরাজ সিং উড়িষ্যা এফসির জার্সি গায়ে আইএসএল ফুটবলে আমরা খেলতে দেখব। একটু এক বিদেশি ফুটবলারের কথা বলি, অ্যাঞ্জেল টোরেস, কলম্বিয়ান এই উইঙ্গার, 6 ফুট উচ্চতা, 25 বছর বয়স। এই ফুটবলারটিকে নাকি দলে নিতে চাইছে উড়িষ্যা এফসি এবং তার এজেন্টের সাথে কথাবার্তা চালাচ্ছে উড়িষ্যা এফসি। এই অ্যাঞ্জেল টোরেস কিন্তু এফসি পোর্তোর মতন ক্লাবেও খেলেছেন এবং সেখান থেকে কিন্তু তার ইউথ কেরিয়ার শুরু হয় বলা যায় পর্তুগালে। তবে কলম্বিয়ার এই ফুটবলারটি পোর্তোর বি দলে খেলেছেন এবং তারপরে কিন্তু ইউরোপের আলভার্কা এবং ব্লাজানের মতন ক্লাবে খেলার পর এই মুহূর্তে তিনি কিন্তু আছেন অস্ট্রেলিয়ার লিগের দল সেন্ট্রাল কোস্ট মেরিনার্সে। তো এখন দেখার যে এই ফুটবলারটিকে আগামী দিনে নিজেদের দলে সই করাতে পারে কিনা উড়িষ্যা এফসি। তবে একজন দুর্দান্ত স্পিডি উইঙ্গার, গোল করা ছাড়া কিন্তু গোল করানোরও যথেষ্ট ক্ষমতা আছে এবং সেন্ট্রাল কোস্ট মেরিনার হয়ে 23 ম্যাচে 13টি গোলও করে ফেলেছেন এই মুহূর্তে এই অ্যাঞ্জেল টোরেস। আর একটু জামশেদপুর এফসির খবর আসি। আর জামশেদপুর এফসি কিন্তু খুব যে নামি দামি বিদেশি ফুটবলার সই করায় তেমন না, কিন্তু এই মুহূর্তে শোনা যাচ্ছে এক নামি দামি বিদেশি ফুটবলার কিন্তু সই করাতে পারে জামশেদপুর এফসি। আর ফুটবলারটির নাম লাজার মার্কোভিচ, 31 বছর বয়সী সার্বিয়ান উইঙ্গার। এর আগে তিনি কিন্তু লিভারপুলের মতন ক্লাবে খেলেছেন, পার্টিজান বেলগ্রেডে খেলেছেন, বেনফিকায় খেলেছেন, হাল সিটিতে খেলেছেন, মানে একাধিক নামি দামি ক্লাবে খেলেছেন। তারপরে ফুলামের হয়ে খেলার পর এই মুহূর্তে তিনি কিন্তু আছেন ইউএই লিগের ক্লাব বানিয়াজে এবং সেখানে কিন্তু তিনি টপ ডিভিশনে খেলছেন। আর এই ফুটবলারটি এই মুহূর্তে মার্কেট প্রাইস 12 কোটি টাকার মতো। তো এই ফুটবলারটিকে যদি সই করাতে পারে তাহলে কিন্তু ভারতীয় ফুটবলে অন্যতম দামি একজন ফুটবলার কিন্তু সই হতে পারে আগামী দিনে জামশেদপুর এফসিতে। যে ফুটবলারটিকে নিয়ে কথা হবে, রোশন সিং। কিছুদিন ধরে ইস্টবেঙ্গলের সাথে এই ফুটবলারটির নাম জুড়েছিল, কিন্তু এই মুহূর্তে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের সাথে রোশন সিংয়ের কথাবার্তা প্রায় চূড়ান্ত পর্যায়ে এবং হয়তো মোহনবাগান সুপার জায়ান্টেই সই করতে চলেছেন রোশন সিং। তার মার্কেট প্রাইস 2 কোটি টাকার মতন এবং ট্রান্সফার ফি নিয়ে প্রায় 3 কোটি টাকার মতন খরচা হবে মোহনবাগান সুপার জায়ান্টে। আর মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু এই লেফট ফুল ব্যাকের ফুটবলারটিকে নিজেদের দলে সই করাতে চলেছে। হিতেশ শর্মা কিন্তু এর আগে হায়দ্রাবাদ এফসির হয়ে আমরা দেখেছিলাম আইএসএল কাপ জিততে, দারুণ একজন ফুটবলার এবং তার সাথে মোহাম্মদ ইয়াসিনের একটা জুটি কিন্তু মিডফিল্ডে প্রতিপক্ষদের ঘুম উড়িয়েছিল মানোলো মার্কেজের কোচিংয়ে হায়দ্রাবাদ এফসিতে যখন ছিলেন। পরবর্তী সময় তিনি কিন্তু মুম্বাই সিটি এফসিতে চলে আসেন এবং মুম্বাই সিটি এফসিতে কিন্তু সেভাবে ম্যাচ টাইম পাচ্ছেন না। তো শোনা যাচ্ছে হিতেশ শর্মাকে নিয়ে দুটো ক্লাব কিন্তু এই মুহূর্তে ইন্টারেস্ট দেখেছে, একটা হচ্ছে উড়িষ্যা এফসি আর একটা হচ্ছে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল কিন্তু এখনও সেভাবে কথাবার্তা শুরু করেনি হিতেশ শর্মার সাথে, তবে ইস্টবেঙ্গল কিন্তু ইন্টারেস্ট দেখিয়েছে বলে কিন্তু এই মুহূর্তে খবর। তো এখন দেখা যাক যে আগামী দিনে হিতেশ শর্মা মুম্বাই সিটি এফসি থেকে ইস্টবেঙ্গলে আসে কিনা। তবে এই মুহূর্তের খবর হিতেশ শর্মা কিন্তু মুম্বাই সিটি এফসি ছাড়তে চাইছেন।
অন্যদিকে কেরালা ব্লাস্টার্সের ডিফেন্ডার হার্মিপম রুইভা, সেন্টার ব্যাকের এই ফুটবলারটিকে নেওয়ার জন্য মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু আগ্রহ দেখিয়েছিল, সেটা তোমাদের আগের ভিডিওগুলোতেই বলেছি। এবার কিন্তু এই হার্মিপম রুইভাকে নেওয়ার জন্য কিন্তু ঝাঁপালো ইস্টবেঙ্গল। হ্যাঁ, এই ফুটবলারটিকে নেওয়ার জন্য ঝাঁপিয়েছে ইস্টবেঙ্গল। আর খবর কিন্তু এই মুহূর্তে হার্মিপমের কাছে একটা কিন্তু অফারও পাঠিয়ে দেওয়া হয়েছে ইস্টবেঙ্গল ক্লাবের পক্ষ থেকে এবং তার এজেন্টের সাথে কথাবার্তা চালাচ্ছে। তবে 2027 সালের মে মাস পর্যন্ত কিন্তু কেরালা ব্লাস্টার্সের সাথে হার্মিপমের চুক্তি আছে। হার্মিপমকে কিন্তু এই মুহূর্তে ছেড়ে দিতে চলেছে কেরালা ব্লাস্টার্স। তো এখন দেখা যে কেরালা ব্লাস্টার্সের থেকে ট্রান্সফার ফি দিয়ে আগামী দিনে হার্মিপমকে নিজেদের লাল হলুদ জার্সি গায়ে চাপাতে পারে কিনা ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। অন্যদিকে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো কিন্তু তার পছন্দের বিদেশি ফুটবলারদের নাম কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে দিয়েছে, আর তাদেরই মধ্যেই আসরার গফুরভ। এই আসরার গফুরভ কিন্তু উজবেকিস্তানের সিডিএম এর একজন ফুটবলার, এছাড়া সেন্টার ব্যাক পজিশনেও কিন্তু খেলতে পারে এই গফুরভ। তো এখন কথা হচ্ছে, এই গফুরভকে কি আগামী দিনে ইস্টবেঙ্গল নিজেদের দলে সই করাতে পারবে? একজন দারুণ ইউটিলিটি ফুটবলার, সিডিএমের সাথে সাথে সেন্টার ব্যাকও খেলতে পারে। তো এরকম একজন ফুটবলারকে কিন্তু ইস্টবেঙ্গল চাইছে। গত মরশুমে আমরা পার্দোকে এরকম একটা ফুটবল খেলতে দেখেছি বা বিগত দিনে ডগলাস ডি সিলভাকে দেখেছি। তবে আসরার গফুরভের সাথে কিন্তু বসুন্ধরা কিংসের নতুন করে চুক্তি হয়েছে। তো সেই চুক্তি ভেঙে আসতে গেলে কিন্তু বসুন্ধরা কিংসকে একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি দিতে হবে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে। আর বসুন্ধরা কিংস তাকে ছাড়বে কিনা সেটাও সন্দেহ, কেননা বসুন্ধরা কিংসের অবস্থা এই মুহূর্তে ভালো না। মিগুয়েল ফিগুয়েরা কিন্তু এই মুহূর্তে দল ছেড়ে বেরিয়ে গেছে। আর অন্যদিকে কিন্তু গতকালই কিন্তু বসুন্ধরা কিংস ফেডারেশন কাপে আবাহনী লিমিটেডের কাছে কিন্তু হেরে গেছে সেমিফাইনাল ম্যাচে। তো এই পরিস্থিতিতে বসুন্ধরা কিংস এই আসরার গফুরভকে ছাড়বে কিনা এটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন আছে। তবে তার মধ্যে ইস্টবেঙ্গল যদি ট্রান্সফার ফি দিয়ে নিয়ে আসতে পারে, তাহলে ইস্টবেঙ্গলের জন্য একটা কিন্তু আগামী দিনে ভালো একটা সাইন হতে পারে। অন্যদিকে অস্কার ব্রুজোর আরেক পছন্দের ফুটবলার মিগুয়েল ফিগুয়েরা। মিগুয়েল ফিগুয়েরা কিন্তু বসুন্ধরা কিংসের ফুটবলার এবং তার সাথে বসুন্ধরা কিংসের যেমন চুক্তিও শেষ হয়ে যাচ্ছে, শোনা যাচ্ছে বসুন্ধরা কিংস ছেড়ে কিন্তু মিগুয়েল ফেরেরা বেরিয়ে গেছে। অন্যদিকে খবর বেরিয়ে আসছে যে মিগুয়েল ফেরেরা ইস্টবেঙ্গলে আসতে পারে, এরকম কিন্তু বাংলাদেশ মিডিয়া থেকেও কিন্তু খবর প্রচার করা হচ্ছে। আর ইন্ডিয়াতে আসা মানে ইস্টবেঙ্গলে আসতে পারে, এরকমভাবে কিন্তু প্রচার চলছে বাংলাদেশ মিডিয়াতে। তো এখন মিগুয়েল ফিগুয়েরাকে নিতে গেলে ইস্টবেঙ্গলকে প্রায় 4.8 ক্রোরের মতন খরচা করতে হবে। তো মিগুয়েল ফিগুয়েরা যেহেতু ফ্রি ফুটবলার, ইস্টবেঙ্গলে আসাটা কিন্তু বাধা নেই। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল যদি তার পেমেন্ট ঠিকঠাক করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আগামী দিনে লাল হলুদ জার্সি গায়ে চাপাতেই পারে মিগুয়েল ফিগুয়েরা। কেননা অস্কার ব্রুজো ইস্টবেঙ্গল কোচ, তিনি কিন্তু এই মুহূর্তে ফুটবলারটিকে চাইছে। অ্যাটাকিং মিডফিল্ডের সাথে সাথে কিন্তু তিনি ডিফেন্সটাও করতে পারেন খুব ভালো। তো এরকম একজন ফুটবলার ইস্টবেঙ্গলে এলে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু খুব ভালো হতে পারে।
যা শোনা যাচ্ছে, মাদি তালাল আগামী আগস্ট মাস থেকে কিন্তু রিহ্যাব শুরু করতে পারে। তো এটা ইস্টবেঙ্গলের জন্য ভালো এবং সেক্ষেত্রে আইএসএলের প্রথম থেকেই হয়তো মাদি তালালকে দেখতে পাওয়া যেতে পারে লাল হলুদ জার্সি গায়ে। আর মাদি তালাল, মিগুয়েল ফিগুয়েরা এবং মেসি বাউলি, এই ত্রিফলা আক্রমণ যদি ইস্টবেঙ্গলে থাকে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকদের চিন্তা করার কারণ নেই। এটা খুব ভালো একটা টিম হতে পারে আগামী দিনে। তো এখন দেখার যে মাদি তালাল, মিগুয়েল ফেরেরা এবং মেসি বাউলি, এই ত্রিফলা আক্রমণ নিয়ে ইস্টবেঙ্গল মাঠে নামতে পারে কি না, আর এই ফুটবলারদেরকে আগামী দিনে পায় কি না। যদি ইস্টবেঙ্গল এই তিন ফুটবলারকে আগামী দিনে পেয়ে যায়, তাহলে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু খুব ভালো হতে চলেছে। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো, ডেসক্রিপশন বক্সে তার জন্য লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।